Good evening and welcome back to debarpita's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের তো চলে যাচ্ছে। আর এই দেখো কালে আমার আবার একটা পিম্পল বেরিয়েছে। এটার জন্য না সত্যি ক্যামেরা অন করে ভিডিও করতে একটু ইচ্ছা করছিল না। অনেকক্ষণ ধরে ভাবছি যে করবো করবো, তারপর বলছে দূর, যখনই ক্যামেরাটা অন করছি এটার দিকে চোখ যাচ্ছে, মাথাটা যাচ্ছে গরম হয়, আবার অফ করে দিচ্ছি। এরকম করে যে কতবার আমি ইন্ট্রো দিয়েছি মানে চিন্তা করতে পারবে না, বিরক্ত লাগছে আমার। তো যাই হোক, ফাইনালি স্টার্টই যখন করলাম তখন চলো তোমাদের সাথে কথা বলি এইভাবেই, আর কি করব। তো যাই হোক, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সন্ধে দেখো সাড়ে ছটা বাজে। তো এখন সন্ধ্যের টিফিন বানাবো। আর এই যে রাশি এখন ড্রয়িং করতে বসেছে। দেখা রাশি, ড্রয়িংটা কি করছিস? যেহেতু এক্সাম হয়ে গেছে, অ্যানুয়াল এক্সাম হয়ে গেছে, তাই পড়ার চাপটা একটু কম, তো বসে বসে ওই ওর মিসের ড্রয়িংটাই কমপ্লিট করছে। দেখা বাবু কি ড্রয়িং করছিস? এই যে এটা এখনো কমপ্লিট হয়নি, হোমওয়ার্ক দিয়েছে সেটা করছে। আর পুরো ড্রয়িংটা দেখাচ্ছি দাঁড়াও। এইটা এগুলো ওই এঁকেছে সবকটা, এইটা শুধু ওর মিস এঁকে দিয়েছে। এই যে এইটা হয়েছে, একটা ছেলে বসে আছে, দূরে নদীতে নৌকা যাচ্ছে, দেখছে, এই করতে হয়, তো ওইগুলো করছে। আর আমি যাই সন্ধ্যে টিফিন বানাতে। আজকে রাশি বলেছে বেসন দিয়ে পকোড়া বা বড়া এরম কিছু খাবে, তো সেটাই এবারে করব। আর এখানে দেখো কালকের আমার ডাল সেদ্ধ করা হয়ে গেছে। রাশির বাবা এলে একটু বেরোনোর কথা আছে, তো সেই জন্য যতটা পারলাম কাজটা এগিয়ে রাখলাম। কালকে মঙ্গলবার, আজকে তো সোমবার, কালকে মঙ্গলবার, সেই জন্য কালকে যে বিউলির ডাল প্রচন্ড গরমে জাস্ট গ্যাসটা অফ করেছি, বিউলির ডাল করে রাখলাম। আর এখানে দেখো একটু পোস্ত বেটে রেখেছি, এই যে পোস্ত বেটে রাখলাম। কালকে মেনু হবে হচ্ছে বিউলির ডাল, আলু পোস্ত। আর রাশি আজকে ওর দাদার সঙ্গে মানে আমার বাবার সঙ্গে বেরিয়েছিল, বেরিয়ে মানে একটু গ্রামের দিকে গেছিল, দিয়ারা টিয়ারার সাইডে গেছিল, দিয়ারা সিঙ্গুর। তো সেখানে খেতে গেছিল, খেতে গিয়ে এই দেখো একটা বেগুন তুলে এনেছে, বেগুনটা তুলে এনেছে। এই বেগুনটা কালকে ভাজা করব। কালকের মেনু মোটামুটি রেডি। আর চলো এবারে বেসনের বড়া করবো, বেসন টেসনগুলো বার করে রেডি করে নিই। গরম গরম কমেছে, ঠিক আছে, নুন টুন ঠিক আছে। এটা আলু দিয়ে করে দিয়েছি, আলু বেসন, সেটা খাচ্ছে। এবারে পেঁয়াজটা হচ্ছে, পেঁয়াজিটা দিচ্ছি। ভালো হয়েছে?
আমি গরম গরম ভাজছি আর খাচ্ছি, ভালো লাগছে বেশ গরম। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আমার ভাজতে ভাজতেই অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। এদিকে এই যে পেঁয়াজিগুলো ভাজছি, কয়েকটা হয়েছে পেঁয়াজি, গরম আছে, একটু পরে খাবো। এই যে আমার গরম গরম পেঁয়াজি রেডি, বাপরে বিশাল গরম। তো এগুলো আমরা এখন টপাটপ করে খেয়ে নিই মা আর মেয়ে মিলে। আর তার সাথে নিয়েছি অল্প একটুখানি শুকনো মুড়ি, একটুখানি মুড়ি দিয়ে খেলে মানে পুরো তেলের তো একটু মুড়ি খেতে হবে। তো রাশি বসে পড়েছে, দেখো, খাও খাও, আর তার সাথে একটু করে মুড়ি খেতে হবে। হ্যাঁ, তো চলো আমরা চটপট করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম কালকের, আলু কাটার আছে আর বেগুন ভাজা বললাম, আলু আলু পোস্ত করবো আর বেগুন ভাজা। তারপরে এক হাতে ফ্রিজটা খুলতে খুব প্রবলেম, তো এগুলোকে ফ্রিজে রেখে দিই। রাশির বাবার এখনো পর্যন্ত কোনো পাত্তা নাই, সাড়ে সাতটা বাজে, কি করবো অগত্যা রাশিকে একটুখানি পড়াতে বসি আর কি। রাশির বাবার জন্য এখানে গরম গরম দুটো পেঁয়াজি রেখে দিয়েছি। আর এখনো পর্যন্ত তো তার কোনো পাত্তা নেই। বলেছিল যে কাছাকাছি এলে ফোন করে দেবো, তো এখনো পর্যন্ত তার কোনো ফোন তো আসেনি, সাড়ে সাতটা বাজে। তো রাশিকে ওই জন্য বলছি একটুখানি পড়তে বস। রাশি দেখো ও খেলা করছে, পেন্সিল বক্স নিয়ে পড়তে বসতে চাইছে না। এই হচ্ছে মেন প্রবলেম জানো তো। প্রথমেই যদি ওকে পড়তে বসিয়ে দিই সন্ধ্যাবেলাটা তাহলে ও বসবে, কিন্তু ওই প্রথম বসাটা যদি না হয় তাহলে ও আর কিছুতে পড়তে বসতে চায় না। আর এই বেরোনো নিয়ে মানে কি বলবো, কিচিরমিটির লেগেই আছে। আমি গত সপ্তাহে ওকে বলে রেখেছিলাম, যেহেতু গত সপ্তাহে রাশির এক্সাম চলছিল আমি তো বেরোতে পারিনি, তো গত সপ্তাহ থেকে বলে রেখেছিলাম যে নেক্সট উইকে স্যাটারডে সানডেটা একটুখানি ফাঁকা রেখো, বেরোবো কিছু দরকারি জিনিসপত্র। সবসময় যে বাইরে ঘুরতে যাবো বা রেস্টুরেন্টে খেতে যাবো এরকম তো কোনো ব্যাপার নয়, কিছু তো দরকারি জিনিসপত্র লাগে, মেয়ের বলো সংসারের বলো। তো সেগুলো পরীক্ষা চলাকালীন সময় আমি একদমই বেরোতে পারিনি, হয়নি। তো সেজন্য বলেছিলাম এই সপ্তাহে স্যাটারডে সানডেটা অবশ্যই ফাঁকা রেখো, স্যাটারডে বা সানডে যে কোনো একদিন ইভিনিংটা ফাঁকা রেখো, বেরোবো, টুকটাক জিনিসপত্র কিনবো। সে তো হলো না, সে তো সেই কাজে ব্যস্তই থাকলো। মানে রবিবার বললে বিশ্বাস করবে না, মানে কালকে সানডেতে সকালবেলা বেরোলো ছটা, মানে ভোরবেলা ছটার সময় বেরোলো, বাড়ি ফিরলো রাত্রি নটা প্রায়। তখন আর কোথায় যাবো বলো? মানে সিরিয়াসলি মাঝে মাঝে তো আমি রেগে গিয়ে বলি যে তোমার আমাদের জন্য কোনো টাইম নেই, মানে শুধু কাজ কাজ আর কাজ। মানে একদিন স্যাটারডে সানডে যদি একটুখানি অফ করে একটু যদি ঘরের কাজগুলো, সবসময় কি আমি রাশিকে নিয়ে বেরোবো, আমি কি সবটা পারি বলো তো? কিছু জায়গায় তো এবার একদিন তো উইকেন্ডে একদিন তো মনে হয় যে ওর সাথে একটুখানি বেরোই, রাশিরও মনে হয় যে একটু বাবার সাথে বেরোই। তো এই নিয়ে খিচমিচ খিচমিচি লেগেছিল কালকে থেকে। কালকে তো আমার প্রচন্ড মুড অফ ছিল। যাই হোক ফাইনালি বেরোচ্ছি, ভেবেছিলাম আর বেরোনো হবে না। এখন কটা বাজে জানো? আটটা পঁচিশ বাজে। ভেবেছিলাম আর মনে হয় বেরোনো হবে না, তো রেডি হয়ে বসেইছিলাম। বেশ ঠান্ডা আছে, মাথা চাপাটা দিয়ে নি।
দে আমাকে দে ওটা, হয়ে গেছে। জুতো কেনা হয়ে গেছে, কি জুতো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। দিয়ে আমরা এসে গেছি এখন ফুচকা খেতে। বাইরে বেরোলে আমি তো এই কাকুর কাছে ফুচকা খাই, এটা তো খুব কমন ব্যাপার। আমার ভিডিও যারা দেখো তারা তো দেখেইছো আগে। তবে আজকে যেটা বিরল দৃশ্য সেটা হচ্ছে রাশির বাবাও আজকে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। হঠাৎ করে এসে বললো কি আমিও ফুচকা খাবো। অন্যদিনও দাঁড়িয়ে থাকে মেয়েকে নিয়ে বাইকে, আর আমি ফুচকাটা খেয়ে নিই। আজকে এসে হঠাৎ করে বলছে কি আমিও ফুচকা খাবো। এখানে দেখছি ওই ডালের বড়া বিক্রি করে না, ওগুলো খেতে বেশ ভালো লাগে ধনেপাতার চাটনি দিয়ে। তো ওই একটুখানি রাশির বাবা নিয়ে নিল। মোটামুটি আজকের কাজ হয়ে গেছে, বাড়ি ফিরে যাচ্ছি। আর ফেরার পথে একটুখানি ফল নিয়ে নেব। বাইরে বেশ ঠান্ডা পড়েছে, আর বাইকে গেছি তো বেশ ঠান্ডা লাগছে, হাত ফাতগুলো ঠান্ডা হয়ে গেছে পুরো।
আর আমারও।
তোরও হয়েছে? তুই তো আবার সামনে বসেছিলিস। রাশির বাবা গেছে বাইক তুলতে, আমি এখন চটপট করে ভাত বসাই। এসে তাড়াতাড়ি করে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, নটা তো বেজে গেছিল, তো ওই ভাতটা কুকারে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেল গরম গরম ভাত। আর রান্না বলতে আজকে সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, এঁচোড়ের তরকারি ছিল, আর মাছের ঝোল করেছিলাম। তো মাছের ঝোলটা তো সকালেই উঠে গেছে, এখন ওই সোয়াবিন আলুর তরকারি আর এঁচোড় আছে। যে রাশিকে খেতে দিয়ে দিয়েছি, রাশি খেতেও বসে গেছে, এবার ওর খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। আর কি কি কিনলাম তোমাদেরকে দেখাই। যদিও আরও দুটো একটা জিনিস নেওয়ার ছিল, বাট সেটা ভুলে গেছি, ওটার জন্য আবার আরেকদিন বেরোতে হবে। আর রাতও হয়ে গেছিলো অনেকটা, ঠান্ডা লাগছিল, ওই জন্য যেটার জন্য মেন বেরিয়েছিলাম সেটা হচ্ছে এই যে রাশির হাওয়াই চপ্পল কিনলাম একটা, এক জোড়া আর কি। ওর বাড়িতে পরার হাওয়াই চটিটা না ছোট হয়ে গেছে, শীতকালে বাড়িতে পরবে, ওই কারণে এই হাওয়াই চটিটা কিনলাম। কিরকম হয়েছে জানিও। এটা এটা কিনলাম, দেখলে তো তোমরা যে প্রথমেই জুতোর দোকানে গেলাম, তো এটা আমার ইম্পর্টেন্ট ছিল। এটা একটা নিলাম হাওয়াই চটি, এটা রাশি আজকে থেকেই পরতে শুরু করে দেবে। এই ট্যাগগুলো কেটে দেবো দাঁড়া। আর কিনলাম রাশির, দাঁড়াও, রাশির স্কুলের জন্য মোজা কিনলাম একটা, হোয়াইট মোজা। ওর স্কুলের মোজাগুলো না এলাস্টিকগুলো লুজ হয়ে গেছে, তো এই একটা স্কুলের জন্য মোজা কিনলাম। রাশির একটা স্কুলের একটা প্যান্টের ইলাস্টিক লুজ হয়ে গেছে, ওটা একটা দরকার ছিল।
মানে ভুলে গেছি, আর একদিন না হয় বেরোনো যাবে। আর কিনলাম হচ্ছে বায়োটিকের এই সানস্ক্রিনটা নিলাম। বায়ো সানস্ক্রিন মানে হচ্ছে বায়ো নেকটার, যেটা ইউভি প্রোটেকশন দেওয়া রয়েছে, এটা একটা নিলাম। এটা অবশ্য আমি ফার্স্ট টাইম ইউজ করবো, মানে বায়োনেকটার বায়োটিকের আমি সবই ইউজ করি, বাট আমি সানস্ক্রিনটা এতদিন কেয়া শেঠের ইউজ করতাম, এইটা ফার্স্ট টাইম নিলাম। এটার গন্ধটা খুব ভালো, আর অনেকে ইউজ করে বলেছে যে ভালো, আর খুব ভালো রেটিংও দেখেছিলাম, ওই জন্য এটা আমি অফলাইনেই দোকান থেকে নিলাম। এটা যদি তোমরা কেউ ইউজ করে থাকো জানিও তো এটা কীরকম কি। আর আমার কীরকম কি আমার অবস্থা, এখন আরো বড় হয়ে গেছে মনে হচ্ছে, এবারে কালকে মনে হয় ফেটে যাবে, মানে এটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছে বলো, এবারে কালকে মনে হচ্ছে ফেটে যাবে। আর ফেটে যাওয়া মানেই হ্যাঁ ভালো তো হবে, ফেটে যাওয়া মানেই গালে একটা দাগ হয়ে যায় কিরকম।
ভালো হবে।
এটা দেখো একদম এক্সট্রিম। আর নিয়েছি বলতে ওই যে ফল নেওয়া হয়েছে, ফল নিলাম, ফল এটা হচ্ছে রাশির মানে পছন্দের, বললো মা আতা খাবো আতা খাবো, একটা আতা নেওয়া হয়েছে।
কি বল দেখাও।
আর কলা, আপেল, লেবু এইসব, এগুলোকে তুলে রাখি। কলাটা বাইরেই রাখবো, আতাটাও বাইরে রাখছি, আতা ফ্রিজে, আর আপেল আর লেবু এগুলো সমস্ত ফ্রিজে ঢুকিয়ে দিই।
আতা তো বাইরে রাখতে বলেছে।
তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে? দেখা হবে আবার নেক্সট ব্লগে। এগুলো আমি সমস্ত ফ্রিজে তুলে দিই, আর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ব্লগটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।